বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তাকামুল সার্টিফিকেট নিয়ে কিছু বলা দরকার। অনেকদিন হয়েছে তাকামুল সার্টিফিকেট নিয়ে কোনো আপডেট দেই নেই। সবাই তো সেম টপিক নিয়ে কথা বলে, আমি একটু ভিন্ন টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট কোন কোন পেশার ক্ষেত্রে লাগবে এবং কোন কোন পেশার ক্ষেত্রে লাগবে না, সেই জিনিসটা আজকের ভিডিওতে তুলে ধরবো। আপনারা মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন, দেন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কোন কোন পেশার জন্য তাকামুল আপনাকে দিতে হবে এবং কোন পেশার জন্য তাকামুল দিতে হবে না। অলমোস্ট এখানে 180টা ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগবে। টোটালি 180টা পেশা আছে এখানে, যে পেশাগুলোতে তাকামুল বাধ্যতামূলক আপনাদেরকে অবশ্যই দিতে হবে তাকামুল সার্টিফিকেট। এর মাঝেও কিছু পেশা আছে যেগুলোতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। তবে আমি শুরুতে কোন কোন পেশার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে সেগুলো জানাবো। স্পেসিফিক কিছু পেশা আছে যেগুলা কমন পেশা, অ্যাভেলেবেল এই পেশাতে কর্মী ভাইরা বিদেশে যেয়ে থাকে, সেই পেশাগুলো উল্লেখ করব। সবগুলো পেশা তো আর বলা পসিবল না, যেহেতু 180টা পেশা এখানে। স্পেসিফিক কিছু পেশা এখানে টিকমার্ক করে নিয়েছি, যেগুলো আমি আপনাদেরকে বলবো। এই পেশাগুলোতে আপনারা তাকামুল সার্টিফিকেট ছাড়া যেতে পারবেন না। আর ভিডিও শেষের দিকে বলবো যে কোন পেশাতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। এখানে কিছু পেশা আছে যেগুলোতে তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নেই, আপনারা তাকামুল সার্টিফিকেট ছাড়াই আপনারা যেতে পারবেন। যা হোক, ভিডিওটা দেখেন, দেন জানতে পারবেন। এখানেই শুরুতে যদি বলতে হয়, শেষের থেকে আমি বলা শুরু করি, কেননা এই দুইটা পেশা খুবই কমন পেশা। এই দুইটা পেশার সাথে আপনারা সকলে পরিচিত আছেন। আর এই দুইটা পেশাই মূলত লিস্টের একদম শেষে দেওয়া হয়েছে, 179 এবং 180 নাম্বার এই দুইটা পেশা, load and unload worker, office and facilities cleaning worker. এই দুইটা পেশা একদম শেষে আপনাদেরকে আমি দেখাই দিই। যদি ফাইলটা দেখেন এখানে ওনাদের তাকামুল সার্টিফিকেটের লিস্টে, এই যে হচ্ছে ফাইলটা, এ হচ্ছে ফাইলটা, এই ফাইলের একদম শেষের দুইটা হচ্ছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনার। এই দুইটা পেশাতে তাকামুল সার্টিফিকেট লাগবে বাধ্যতামূলক। এই দুইটা পেশাতে তাকামুল সার্টিফিকেট দিতে হবে। এখন আমরা ফাইলের প্রথম পাতা থেকে শুরু করি। এখানে শুরুতেই প্লাম্বার, এটার জন্য তাকামুল সার্টিফিকেট দিতে হবে। পাওয়ার লাইন্স অপারেটর, তাকামুল সার্টিফিকেট দিতে হবে। টাইলস সেটার অথবা টাইলিং, এই টাইলস মিস্ত্রি যারা আছেন তাদের জন্য এই পেশাটা এসে থাকে। টাইলস সেটারের জন্য তাকামুল সার্টিফিকেট দিতে হবে। রেফ্রিজারেশন মেকানিক, এটার জন্য তাকামুল লাগবে। কার্পেন্টার তাকামুল লাগবে। স্টোর কিপার, এটার জন্য তাকামুল লাগবে। সেলার তাকামুল লাগবে। দেন হচ্ছে গ্রোসার, এটার জন্য তাকামুল লাগবে। গ্রোসার হচ্ছে যে গ্রোসারি শপ আছে ওটার জন্য মূলত এই পেশাটা এসে থাকে। গ্রোসারি শপ, দোকান অথবা আপনার মার্কেটেও আসতে পারে এটার জন্য। ব্রিক মেশন, তাকামুল সার্টিফিকেট লাগবে। বিল্ডার, বিল্ডার হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের, বিল্ডিং কনস্ট্রাকশনের, এটার জন্য তাকামুল লাগবে। স্টোন মেশন, এটার জন্য তাকামুল লাগবে। রেডিমিক্স কংক্রিট ফিনিশার, তাকামুল সার্টিফিকেট লাগবে। বুসার, বুসার হচ্ছে মাংস কাটাকাটি, ওটাই হচ্ছে ব্রুসার, বুসারের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে। দেন হচ্ছে ব্ল্যাক স্মিথ, ব্ল্যাক স্মিথের জন্য তাকামুল লাগবে। Power hammer operator, power hammer অপারেটরের জন্য তাকামুল লাগবে।
বারবার হচ্ছে চুল কাটা, যেটাকে বলে সেলুন, বারবারের জন্য তাকামুল লাগবে। বেকারের জন্য তাকামুল লাগবে। টেইলরের জন্য তাকামুল লাগবে। পেন্টার তাকামুল লাগবে। দেন হচ্ছে বাস ড্রাইভার তাকামুল লাগবে। এখানে ড্রাইভার ক্যাটাগরি যতগুলো আছে সকলগুলোর জন্য কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। Bus driver, motorcycle driver, car driver, taxi driver, truck driver আর mini truck driver, heavy truck driver, এই সকল ড্রাইভিং পেশার জন্য তাকামুল বাধ্যতামূলক লাগবে। দেন হচ্ছে শেফ যারা আছেন তাদের জন্য তাকামুল লাগবে, যারা রান্নাবান্নার কাজ করে থাকেন। কনস্ট্রাকশন ওয়ার্কার, এটার জন্য তাকামুল লাগবে। আর দেন রোপস ক্লিনার জন্য তাকামুল লাগবে। আর ইলেকট্রিক্যাল ডিভাইস মেনটেন্যান্স টেকনিশিয়ান তাকামুল লাগবে। স্প্রে পেন্টার, এটার জন্য তাকামুল লাগবে। লন্ড্রি ম্যান তাকামুল লাগবে। Food and beverage counter server, এটার জন্য তাকামুল লাগবে। গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট, এটার জন্য তাকামুল লাগবে। এটা মূলত পেট্রোল পাম্পের যে বিষয়গুলো হয়ে থাকে ওই বিষয়গুলো প্রফেশন এসে থাকে এটা। কিচেন ওয়ার্কার, এটার জন্য তাকামুল লাগবে। ইউনিক অকুপেশন ওয়ার্কার, এই পেশাটার জন্য তাকামুল লাগবে। এই পেশাটা আমি দেখেছি অনেক ভাইদের এসে থাকে, ইউনিক অকুপেশন ওয়ার্কার, এটার জন্য তাকামুল বাধ্যতামূলক ভাই, তাকামুল সার্টিফিকেট আপনাদেরকে দিতে হবে। দেন ওয়ার্কশপ ওয়ার্কার তাকামুল লাগবে। অটো ইলেকট্রিশিয়ান তাকামুল লাগবে। বিল্ডিং ইলেকট্রিশিয়ান, এটার জন্য তাকামুল লাগবে, যেটা কনস্ট্রাকশন কোম্পানিতে এসে থাকে, এটার জন্য তাকামুল লাগবে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হোক, বিল্ডিং ইলেকট্রিশিয়ান হোক, যেটাই হোক, এটার জন্য তাকামুল বাধ্যতামূলক দিতে হবে। ওয়েল্ডার তাকামুল লাগবে। দেন হচ্ছে উড প্রসেসর, উড প্রসেসরের জন্য তাকামুল লাগবে। এটা মূলত কার্পেন্টার, যে কার্পেন্টার কাজগুলো করে থাকে যারা, তাদের এই পেশাটা এসে থাকে উড প্রসেসর অথবা কার্পেন্টার, এটার জন্য তাকামুল লাগবে। জিপসাম ওয়ার্কার, এটার জন্য তাকামুল লাগবে। লেড অপারেটর, এটার জন্য তাকামুল লাগবে। আর দেন ওয়েটার, ওয়েটারের জন্য তাকামুল লাগবে। ফাস্ট ফুড মেকার, এটার জন্য তাকামুল লাগবে। আর প্লাস্টার, এটার জন্য তাকামুল লাগবে। এসভিএসি মেকানিক, এটার জন্য তাকামুল লাগবে। দেন হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক, এটার জন্য তাকামুল লাগবে। Compressor mechanic, auto mechanic, electrical mechanic, elevator mechanic, এই সকল মেকানিক সেক্টরগুলোর জন্য তাকামুল লাগবে। স্কাফোল্ডার লেবার, এটার জন্য তাকামুল লাগবে। আর দেন হচ্ছে ফার্নিচার কার্পেন্টার তাকামুল লাগবে। Carpenter, ship carpenter, construction formwork carpenter, এই সকল পেশাগুলোর জন্য তাকামুল লাগবে বাধ্যতামূলক। দেন হচ্ছে আপনার কার্টেন ওয়াশার, কার্টেন ওয়াশার, এটার জন্য তাকামুল লাগবে। আর অ্যাটলাস শেষে তো আছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার, এই দুইটা পেশার জন্য তাকামুল লাগবে বাধ্যতামূলক। এই দুইটা পেশা যেহেতু শুরুতে বলে দিছি আপনাদেরকে, তাকামুল লাগবে অবশ্যই। এই সকল পেশাগুলোর জন্য তাকামুল প্রয়োজন। আর এখানে টোটাল 180টা পেশা আছে যেগুলোর জন্য তাকামুল বাধ্যতামূলক। আর আমি যেই পেশাগুলোর কথা এখানে উল্লেখ করেছি এই পেশাগুলোতে বেশি সংখ্যক লোক যে থাকেন, that's why এই যে পরিচিত যে পেশাগুলো আছে এই পেশাগুলোর কথা উল্লেখ করছি এখানে। আর অনেক পেশা আছে, যদি এর বাইরে কোনো পেশা এসে থাকে সেগুলোর জন্য অবশ্যই তাকামুল লাগবে বাধ্যতামূলক। বাট এখন আমি কয়েকটা পেশার কথা বলবো যেগুলোর জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না। যেহেতু এগুলা লিস্টে নেই সেজন্য এই পেশাগুলোর জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক না। পেশাগুলো হচ্ছে হসপিটাল ক্লিনার, এটার জন্য তাকামুল লাগবে না। গার্ডেন ক্লিনার, এটার জন্য তাকামুল লাগবে না। এগ্রিকালচার ওয়ার্কার, এটার জন্য তাকামুল লাগবে না। হাউস ওয়ার্কার, এটার জন্য তাকামুল লাগবে না। বারিস্তাটার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না। স্পেসিফিক এই কয়েকটা প্রফেশন আছে যেগুলোর জন্য তাকামুল সার্টিফিকেট প্রযোজ্য না। এই সকল পেশাগুলোতে আপনারা ভিসা ইস্যু করতে পারেন তাকামুল সার্টিফিকেট ছাড়াই। আর অন্যান্য যে পেশাগুলো আছে এগুলোর ক্ষেত্রে মাস্ট বি আপনাকে তাকামুল সার্টিফিকেট দিতে হবে। যা হোক, আজকে অন্তত সামান্য পরিমাণ হলেও আপনারা এটার ধারণা পেয়ে গেলেন যে কোন কোন পেশাগুলোর জন্য তাকামুল বাধ্যতামূলক এবং কোন কোন পেশাগুলোর জন্য তাকামুল বাধ্যতামূলক না, কোন কোন পেশাগুলোতে তাকামুল ছাড়াই ভিসা ইস্যু করা যাবে। যাই হোক, দোয়া করি সকলে যাতে সঠিকভাবে যেতে পারেন সৌদি আরব। আপনারা ভালো কোম্পানি দেখে, ডিরেক্ট কোম্পানি দেখে যাতে যেতে পারেন কোনো হয়রানি ছাড়া। আর আমরাও আসলে এটার জন্য একটু প্রেশারে আছি, প্রেশার ফিল করতেছি, যেহেতু ভিসার এখন কার্যক্রম কমপ্লিটলি স্টপ, অনেকগুলা ফাইল এখনো পর্যন্ত কাজ করতে পারি নাই। চিন্তা করতেছি আসলে কিভাবে কাজ শুরু করব। যেহেতু তাকামুল সার্টিফিকেটের একটা ইস্যু আছে, এখানে তাকামুল সার্টিফিকেট ছাড়া কাজ অগ্রগতি হচ্ছে না, সেজন্য আমরা আসলে ওয়েট করতেছি দেখি কোনো সলিউশন হয় কিনা। আমাদের আগের যেই ওকালাগুলো নামানো আছে, যে ভিসাগুলো আছে অলরেডি, আর সেগুলো তো আর চেঞ্জ করা পসিবল না, সেগুলোর জন্য আমরা ট্রাই করতেছি যে পেশাগুলো চেঞ্জ করার জন্য। যদি পসিবল হয় দেন ওগুলা চেঞ্জ করে এনে তাকামুল ছাড়াই আমরা ইস্যু করে দেবো। আর কোম্পানি যদি চেঞ্জ না করে দেয়, বাট কিছু করার নেই ভাই, অবশ্যই তাকামুল সার্টিফিকেট দিতে হবে, সেটা লাগবে। আর নেক্সটে যে ভিসাগুলো আসবে সেগুলোর জন্য অবশ্যই আমাদের রিকমেন্ড থাকবে কোম্পানির কাছে, আর তাকামুল সার্টিফিকেট ছাড়া যে পেশাগুলো আছে ওই পেশাগুলোতে যাতে ভিসা করে দেয়, সেটাই চাই আমরা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।